আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 1071 সালে মালাজগির্টের যুদ্ধে সুলতান মুহাম্মদ আলপারসালানের নেতৃত্বে সেলজুকরা রোমান দিওজেনের নেতৃত্বে থাকা বাইজেন্টাইন বাহিনীকে ভয়াবহভাবে পরাজিত করে। তুর্কিরা অল্প সময়ের মধ্যেই আনাতোলিয়ার প্রায় সমগ্র ভূমি নিজেদের নিয়ন্ত্রণে নিতে সক্ষম হয়। আর এতে ইউরোপের খ্রিস্টানরা আতঙ্কিত হয়ে পড়ে এবং সমগ্র খ্রিস্টান বিশ্ব থেকে সৈন্য সংগ্রহ করে ক্রুসেডের ডাক দেয়। এ সময় ক্রুসেডাররা বিশাল একটি অঞ্চল দখলে নিতে সক্ষম হয়। এদিকে মুসলমানরা যখন ক্রুসেডারদের ঠেকাতে ব্যস্ত, ফাতিমিরা তখন পিছন থেকে ছোড়া মারে। সুযোগ বুঝে সুন্নি মুসলমানদের নিয়ন্ত্রণে থাকা বাইতুল মোকাদ্দাসে আক্রমণ করে নিজেদের দখলে নিয়ে নেয় শিয়া ফাতিমিরা। এর কিছুদিন পর ক্রুসেডাররা ফাতিমিদের দখলে থাকা বাইতুল মোকাদ্দাসে আক্রমণ করলে ফাতিমিরা ক্রুসেডারদের প্রতিরোধ করতে ব্যর্থ হয়। 8 দিন যাবৎ চলা অবরোধের পর ক্রুসেডাররা জেরুজালেম দখলে নিয়ে নেয়। 1099 সালের 15ই জুলাই শুক্রবার মসজিদুল আকসায় আক্রমণ করে মুসলমানদের উপর ভয়াবহ গণহত্যা চালায়। সেদিনের গণহত্যা এত বেশি নির্মম ছিল যে পুরো বাইতুল মুকাদ্দাস মুসলমানদের রক্তে রঞ্জিত হয়ে গিয়েছিল। নারী, পুরুষ, বৃদ্ধ, বাচ্চা, এক কথায় সকল শ্রেণীর মানুষকে গণহারে নির্দয়ভাবে টুকরো টুকরো করে হত্যা করে ক্রুসেডাররা। এই আক্রমণের পর ক্রুসেডাররা মসজিদুল আকসাকে গির্জায় পরিণত করে। বাইতুল মুকাদ্দাসের গম্বুজের উপর স্থাপন করা হয় বিশাল আকৃতির এক ক্রুশ। এ সকল ঘটনায় মুসলমানদের ভিতর ক্ষোভের সৃষ্টি হয়। মুসলমানদের হৃদয়ে জেগে উঠে বাইতুল মুকাদ্দাস পুনরুদ্ধারের চেতনা। জেরুজালেম পুনরুদ্ধারে সবচেয়ে বেশি উদ্যোগী ছিলেন জেঙ্গি সাম্রাজ্যের শাসক সুলতান নুরুদ্দিন জেঙ্গি। কিন্তু জেরুজালেম জয় করা তার ভাগ্যে ছিল না। 1174 সালে আকস্মিক মৃত্যুবরণ করেন বিখ্যাত এই মুসলিম শাসক। তবে নুরুদ্দিন জেঙ্গি মারা যাওয়ার পর তারই শিষ্য সালাউদ্দিন এই দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। তিনি পুরো জেঙ্গি ভূমি এবং মিশরকে একত্রিত করেন। সালাউদ্দিন জেরুজালেমের ব্যাপারে এত বেশি উদ্যোগী ছিলেন যে যখনই কোথাও কোনো লোক সমাগম হতো, তিনি সেখানেই 1099 সালের 15ই জুলাই ক্রুসেডার কর্তৃক মুসলমানদের উপর চালানো গণহত্যার বিষয়ে বর্ণনা করতেন এবং বলতেন, কুদুসের উপর স্থাপন করা ক্রুশ যেভাবেই হোক তিনি নামিয়েই ছাড়বেন।
1077 সালে ক্রুসেডাররা র্যামলাতে মুসলমানদের উপর আরও একটি গণহত্যা চালায়। খবর পেয়ে সুলতান সালাউদ্দিন আইয়ুবী ক্রুসেডারদের সাথে যুদ্ধের প্রস্তুতি নিয়ে মিশর থেকে র্যামলার উদ্দেশ্যে রওনা দেন। র্যামলা এসে সালাউদ্দিন নিজে মূল বাহিনীর নেতৃত্বে থেকে আশেপাশের গ্রামগুলোতে ছোট ছোট বাহিনী পাঠান। জেরুজালেমের ১৬ বছর বয়সী কুষ্ঠরোগী রাজা চতুর্থ বাল্ডুইন মুসলমানদের সাথে যুদ্ধ করতে এগিয়ে আসেন। সালাউদ্দিন এবং তার ২৬,০০০ সৈন্যের একটি সেনাবাহিনী যখন এগিয়ে যাচ্ছিল, তখন হঠাৎ করেই চতুর্থ বাল্ডুইনের নেতৃত্বে ক্রুসেডারদের একটি বাহিনী আইয়ুবীদের উপর অতর্কিত আক্রমণ করে। সালাউদ্দিন আইয়ুবীর সৈন্যদের মধ্য দিয়ে বর্ষার মতো প্রবেশ করে দুই ভাগ হয়ে যায় ক্রুসেডাররা। ১৬ বছর বয়সী কিশোর রাজার দুর্দান্ত পরিকল্পনায় মুসলমান বাহিনী বিভক্ত হয়ে যায়। যুদ্ধক্ষেত্রে রাত নেমে আসে। এই যুদ্ধে মুসলমানরা ভয়াবহভাবে বিধ্বস্ত হয়। আইয়ুবীদের প্রায় ২০,০০০-এরও বেশি সৈন্য শাহাদাত বরণ করে। সালাউদ্দিন আইয়ুবী কোনো মতে প্রাণ নিয়ে যুদ্ধ থেকে পালাতে সক্ষম হন। এ যুদ্ধে সালাউদ্দিন আইয়ুবীর এক পুত্রও শাহাদাত বরণ করেন। গুজব ছড়িয়ে পড়ে সালাউদ্দিন আইয়ুবী র্যামলার এ যুদ্ধে শহীদ হয়ে গিয়েছেন। এই খবরে চারদিকে লোকেরা ভীত হয়ে পড়ে। বেশ কয়েকদিন পর সালাউদ্দিন তার অল্প কয়েকজন সৈন্যসহ মিশরে এসে পৌঁছায়, আর এতে চারদিকে উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। ২ বছর কেটে গেল। সালাউদ্দিন তার সেনাবাহিনী পুনরায় প্রতিষ্ঠা করেন। এবার তিনি ক্রুসেডারদের বিরুদ্ধে নতুন কৌশল নির্ধারণ করেন। সে বছর ক্রুসেডারদের বিরুদ্ধে আরও একটি যুদ্ধ সংগঠিত হয়। আইয়ুবীদের শিবিরে অতর্কিত আক্রমণ করে ক্রুসেডাররা। তবে মুসলমানরা পূর্ব থেকেই আক্রমণের ব্যাপারে প্রস্তুত ছিল। এই যুদ্ধে মুসলমানরা ক্রুসেডারদের বিরুদ্ধে জয়লাভ করে। আইয়ুবীরা কোনো প্রকার বিশ্রাম না নিয়েই ক্রুসেডারদের নিয়ন্ত্রণে থাকা আশেপাশের বেশ কয়েকটি দুর্গে আক্রমণ করে মুসলমানদের নিয়ন্ত্রণে নিয়ে আসে। এ সময় ইয়াকুব আলাইহিসসালামের কবর থাকা আহজান দুর্গটিও মুসলমানদের অধীনে চলে আসে। সালাউদ্দিন আইয়ুবীর ক্রমাগত আক্রমণে ১১৮২ সালে রাজা চতুর্থ বাল্ডুইন মুসলমানদের সাথে একটি চুক্তি স্বাক্ষর করতে বাধ্য হয়। এই চুক্তি অনুসারে খ্রিস্টানরা তাদের অধীনে থাকা মুসলমানদের জীবনের নিরাপত্তা দেওয়া হবে বলে চুক্তি হয়।
ক্রুসেডারদের সাথে শান্তি চুক্তি চলমান থাকা অবস্থায় সালাউদ্দিন আইয়ুবী আর্মেনিয়ায় আক্রমণ করে বেশ কয়েকটি দুর্গ জয় করে মুসলমানদের অধীনে নিয়ে আসেন। নুরুদ্দিন জেঙ্গির পুত্র মেলিক ইসমাইল বিষক্রিয়ায় মারা গেলে সালাউদ্দিন আইয়ুবী আলেপ্পোকেও আইয়ুবীদের অধীনে নিয়ে আসেন। মুসলমান এবং ক্রুসেডারদের মধ্যকার শান্তি চুক্তিটি প্রায় 3 বছর স্থায়ী হয়। জেরুজালেমের 16 বছর বয়সী কুষ্ঠরোগী রাজা চতুর্থ বাল্ডুইন 1185 সালে মারা যান। পরবর্তী রাজা গাইদি লুসিগনান মুসলমানদের সাথে থাকা ক্রুসেডারদের শান্তি চুক্তি ভঙ্গ করেন। তিনি মুসলমান গ্রাম এবং কাফেলাগুলোকে পুড়িয়ে দেওয়ার নির্দেশ দেন। মুসলমান হজযাত্রীদের উপর অন্যায়ভাবে আক্রমণ চালাতে থাকে ক্রুসেডাররা। এ সময় ক্রুসেডারদের নেতৃত্ব দেন ক্যারেকের রাজপুত্র। আক্রমণের সময় এই কুলাঙ্গার চিৎকার করে বলতে থাকে, তোমাদের মুহাম্মদ কোথায়? তাকে ডাকো, তাকে সাহায্য করতে বলো। গাইদি লুসিগনান কর্তৃক শান্তি চুক্তি ভঙ্গ এবং ক্যারেকের রাজপুত্র রেনাল্ডের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করায় ফুঁসে উঠেন সুলতান সালাউদ্দিন আইয়ুবী। তিনি ঘোষণা দিয়ে বলেন, আমি শপথ করে বলছি, ক্যারেকের রাজপুত্র রেনাল্ডকে আমি নিজ হাতে হত্যা করব। সালাউদ্দিন আইয়ুবী সিদ্ধান্ত নেন জেরুজালেমে আক্রমণ করার। তিনি মিশর, সিরিয়া, আব্বাসীয়, তুর্কি এবং সকল মুসলমানদেরকে জেরুজালেমে অভিযানে যোগ দেওয়ার আহ্বান জানান। মুসলমানদের জেরুজালেম আক্রমণের খবর পৌঁছায় জেরুজালেমের রাজা গাইদি লুসিগনানের কানে। তিনি প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করেন। সিদ্ধান্ত নেন মুসলমানরা জেরুজালেমে প্রবেশ করার পূর্বেই তাদেরকে প্রতিহত করার। তিনি তার সেনাবাহিনী নিয়ে মুসলমানদের দিকে এগিয়ে আসেন। সালাউদ্দিন আইয়ুবী এ জায়গায় দুর্দান্ত একটি কৌশল অবলম্বন করেন। তিনি তাবিরীয় দুর্গ জয় করে জর্ডান নদীর সামনে হিত্তিন নামক অঞ্চলের সমভূমিতে অবস্থান নেন। কোনো কোনো ঐতিহাসিকগণের মতে এই যুদ্ধে ক্রুসেডারদের সৈন্য সংখ্যা ছিল 50,000, আবার কোনো কোনো ঐতিহাসিকদের মতে ক্রুসেডারদের সৈন্য সংখ্যা ছিল 63,000। ক্রুসেডাররা তীব্র গরমে পানির তৃষ্ণায় ক্লান্ত হয়ে পানির সন্ধানে জর্ডান নদীর দিকে অগ্রসর হয়। হিত্তিন নামক স্থানে এসে ক্রুসেডাররা লক্ষ্য করে সালাউদ্দিন আইয়ুবী তার সৈন্যবাহিনী নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে আছেন। ক্রুসেডাররা পানির জন্য জর্ডান নদীর কাছে যেতে হলে প্রথমে অবশ্যই আইয়ুবীদের পরাজিত করতে হবে, এছাড়া আর কোনো উপায় ছিল না। বাধ্য হয়ে ক্লান্ত পিপাসার্ত ক্রুসেডাররা আইয়ুবীদের উপর আক্রমণ করে।
আইয়ুবীরা ক্রুসেডারদের সামনে অগ্রসর হতে বাধা দিলে পিছিয়ে আসে তারা। দ্বিতীয় দিন পানির তৃষ্ণা আরও বেড়ে যায়। ক্রুসেডাররা আবারও আইয়ুবীদের উপর আক্রমণ করে জর্ডান নদীর দিকে অগ্রসর হতে চায়, কিন্তু এবারও ক্রুসেডারদের ধাওয়া করে পিছিয়ে দেয় আইয়ুবীরা। দুই দিনের আক্রমণ এবং পানির তৃষ্ণায় ক্লান্ত হয়ে পড়া ক্রুসেডারদের উপর এবার আক্রমণের নির্দেশ দেন সুলতান সালাউদ্দিন। মুসলমানরা ক্রুসেডারদের চারদিক থেকে এক সমানে আক্রমণ করে ঘিরে ফেলে। ঐতিহাসিক হিত্তিনের এই যুদ্ধে ক্রুসেডাররা ভয়াবহভাবে মুসলমানদের কাছে পরাজিত হয়। ক্রুসেডারদের প্রায় 30,000-এরও বেশি সৈন্য নিহত হয় এবং আরও 30,000 আইয়ুবীদের কাছে বন্দী হয়। বন্দীদের মধ্যে জেরুজালেমের রাজা গাইদি লুসিগনান সহ বেশ কয়েকজন সেনাপতি ছিলেন। এদের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করা সেই ক্যারেকের রাজপুত্র রেনল্ডও ছিল। বন্দীদেরকে সারিবদ্ধভাবে দাঁড় করানো হয়। সালাউদ্দিন আইয়ুবী ক্যারেকের রাজপুত্র রেনল্ডকে ডেকে সবার সামনে নিয়ে যান এবং তাকে ইসলাম গ্রহণ করতে দাওয়াত দেন। তবে রেনল্ড এ সময় সালাউদ্দিন আইয়ুবীর মুসলমান হওয়ার প্রস্তাবকে নাকচ করে দেন। এ সময় সুলতান সালাউদ্দিন আইয়ুবী ডাক দিয়ে বলেন, আমি অবশ্যই আমার প্রতিশ্রুতি রক্ষা করব। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমানের প্রতিশোধ অবশ্যই নিবই নিব। এই কথা বলেই সালাউদ্দিন আইয়ুবী তার তরবারি বের করে ক্যারেকের রাজপুত্রের দেহ থেকে মাথা আলাদা করে ফেলেন। ক্যারেকের রাজপুত্রের দেহ থেকে বিচ্ছিন্ন মাথা হাতে নিয়ে সালাউদ্দিন আইয়ুবী বন্দী ক্রুসেডারদের দিকে তাকিয়ে বলেন, এই লোকটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটু মন্তব্য করেছিল, আমি তাকে তার পাওনা বুঝিয়ে দিয়েছি। সুলতান সালাউদ্দিন আইয়ুবী নির্দেশ দেন সকল ক্রুসেডার সেনাদেরকে মৃত্যুদণ্ড দেওয়ার। জেরুজালেমের রাজা এবং নাইট সেনাপতিদের পায়ে শিকল লাগিয়ে দামেস্কে নিয়ে যাওয়া হয়। অতঃপর হিত্তিনে থাকা সোয়াইব আলাইহিসসালামের কবর জিয়ারত করেন সুলতান সালাউদ্দিন আইয়ুবী। এই জয়ের 3 মাসের মধ্যেই নাবলুস, জাফা, বৈরুত, আসকালান সহ আশেপাশের আরও বেশ কয়েকটি শহর মুসলমানদের অধীনে চলে আসে।
ক্রুসেডারদের জেরুজালেম রক্ষা করার আর কোনো উপায় ছিল না। সালাহউদ্দিন আইয়ুবী তার সেনাবাহিনী নিয়ে জেরুজালেম অবরোধ শুরু করেন। জেরুজালেম অবরোধ করে সুলতান সালাহউদ্দিন আইয়ুবী তার সৈন্যদেরকে নির্দেশ দেন মানজানিক দিয়ে গোলাবর্ষণ করার। তীব্র গোলাবর্ষণে ভিতরে টিকতে না পেরে ক্রুসেডাররা বেরিয়ে আসার চেষ্টা করলে সালাহউদ্দিন আইয়ুবী তাদেরকে আটকে দেয়। অবশেষে ক্রুসেডাররা সুলতান সালাহউদ্দিন আইয়ুবীর কাছে আত্মসমর্পণ করে। তবে সুলতান সালাহউদ্দিন আইয়ুবী তাদের আত্মসমর্পণ মেনে নিতে অস্বীকার করেন এবং বলেন, তোমরা মুসলমানদের সাথে যেরূপ ব্যবহার করেছিলে আমিও তোমাদের সাথে সেরূপ ব্যবহারই করব। আমি মোটেও তোমাদের সাথে অন্যায় করছি না, বরং তোমরা যা করেছ আমিও তাই করছি। সালাহউদ্দিন আইয়ুবীর মুখ থেকে এই কথা শুনে ক্রুসেডাররা সালাহউদ্দিন আইয়ুবীর উদ্দেশ্যে বলেন, আপনি যদি আমাদের আত্মসমর্পণ মেনে না নেন, আমরা জেরুজালেমের ভিতরে থাকা 4000 মুসলমানদেরকে একে একে হত্যা করব। যদি আমাদেরকে মুক্ত করে দেন, আমরাও তাদেরকে মুক্ত করে দিব। ক্রুসেডারদের একথা শুনে সালাহউদ্দিন আইয়ুবী শান্তি স্থাপন করতে রাজি হন। অতঃপর জুমার দিন শুক্রবার জেরুজালেমে প্রবেশ করেন সুলতান সালাহউদ্দিন আইয়ুবী। সালাহউদ্দিন আইয়ুবী জেরুজালেমে প্রবেশ করে প্রথমেই গম্বুজের উপরে থাকা ক্রুশের চিহ্নটি ভেঙে সেখানে অর্ধচন্দ্র স্থাপন করেন। পুরো মসজিদুল আকসা ধৌত করে পরিষ্কার করা হয়। অতঃপর সুলতান নুরুদ্দিন জেঙ্গের নির্মিত ঐতিহাসিক মিম্বরটি এনে বাইতুল মুকাদ্দাসের মেহরাবের পাশে রাখা হয়। পুরো মসজিদে গালিচা বিছানো হয়, বাতি লাগিয়ে আলোকিত করা হয়, মুয়াজ্জিনের আজান শুরু হয়, নামাজ শুরু হয়। মুসলমানদের উচ্ছ্বসিত কান্নায় মুখরিত হয়ে ওঠে পুরো জেরুজালেম। আল্লাহর রহমত বর্ষিত হয়, গজব দূর হয়ে যায়, সুখ এসেছে, দুঃখ দূর হয়ে গিয়েছে, হক এসেছে, বাতিল দূর হয়েছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব ঐতিহাসিক তৃতীয় ক্রুসেড নিয়ে, সেই সাথে আকরা অবরোধ নিয়ে। দর্শক, আমাদের সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি যদি সামান্য থেকে সামান্য পরিমাণও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সোনালী অতীত ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সোনালী অতীত ফেসবুক পেজে লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।